ধনী হওয়া মানেই সবসময় বাইরে চাকচিক্য বা লোক দেখানো নয়। আসলে যাদের নীরবে ধনী হতে দেখা যায়, তারা সাধারণত খুব সাধারণ জীবনযাপন করেন। এই মানুষগুলো সাফল্যের পিছনে ছোটেন না, বরং নিয়মিত ছোট ছোট অভ্যাসের মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে বড় সাফল্য পান। চলুন জেনে নিই কীভাবে কিছু নীরব অভ্যাস মানুষকে ধীরে ধীরে ধনী করে তোলে। নাম্বার এক, নিজের জন্য রাখুন। ধনী হওয়ার পথে যারা এগিয়ে থাকেন তারা খরচের আগে সঞ্চয় করেন। মাস শেষে অপেক্ষা নয়, বেতনের একটা নির্দিষ্ট অংশ তারা সরাসরি সঞ্চয় বা বিনিয়োগ জমা করেন। অটোমেটিক ট্রান্সফার সেট করে রাখেন যেন সঞ্চয়টা নিজের অজান্তেই হয়ে যায়। সঞ্চয় করার কাজে তারা অ্যাপ, নোটবুক বা এক্সেল শিট ব্যবহার করেন, কিন্তু মূল লক্ষ্য একটাই, দীর্ঘমেয়াদী সঞ্চয় বাড়ানো। নাম্বার দুই, জ্ঞানের বিনিয়োগ করুন। শুধু চাকরির আয়েই তারা সন্তুষ্ট নয়, তারা নিজের দক্ষতা বাড়াতে ট্রেন্ড জানা ও বাজারের চাহিদা বোঝার চেষ্টা করেন। বিভিন্ন কোর্স, ব্লগ, বই কিংবা অভিজ্ঞদের অনুসরণ করেন। দক্ষতার মাধ্যমে নিজের মূল্য বাড়ান, ফলে নতুন সুযোগ এলে তারা সেটা লুফে নেন। নাম্বার তিন, ধৈর্য ধরুন। এই যুগে যেখানে সবকিছু গতিশীল, সেখানে নীরবে ধনী হওয়ার মানুষগুলো অপেক্ষা করতে জানেন। তারা জানেন এখন না কিনে ভবিষ্যতে বিনিয়োগ করলে লাভটা অনেক বড় হতে পারে। নতুন ফোন বা ফ্যাশন আইটেমের বদলে তারা বিনিয়োগে মন দেন। নাম্বার চার, আয়ের উৎস বাড়ান। একটা মাত্র চাকরি ঝুঁকিপূর্ণ হতে পারে, এই সত্যটা তারা মেনে নেন। ফ্রিল্যান্সিং, ছোট ব্যবসা, রিয়েল এস্টেট কিংবা বিভিন্ন স্থানে বিনিয়োগ করে নানানভাবে আয় বাড়ান। একটা আয়ের উৎস বন্ধ হলে অন্যটা যেন চালু থাকে, এতে আর্থিক চিন্তা কম হয়। নাম্বার পাঁচ, স্বাস্থ্যকর সামাজিক সম্পর্ক তৈরি করুন। তারা এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা নিজেও উন্নতিতে আগ্রহী। এতে তারা নতুন নতুন ধারণা, তথ্য বা সুযোগ পেয়ে যান। সবাইকে বদলানো সম্ভব নয়, কিন্তু সঠিক পরিবেশ তৈরি করলে নিজের লক্ষ্য ঠিক রাখা সহজ হয়। নাম্বার ছয়, সাধ্যের মধ্যে জীবনযাপন করুন। দেখানোর জন্য নয়। নীরবে ধনী হওয়া মানুষদের গায়ে বিলাসিতার ছাপ থাকে না বা তারা তাদের সম্পদ দেখিয়ে বেড়ান না। তারা সাধারণত গাড়ি চালান, কম খরচ ঘুর কম খরচে ঘুরতে যান এবং বাস্তব প্রয়োজনকে গুরুত্ব দেন। এই অভ্যাস তাদের হাতে অতিরিক্ত অর্থ রাখে, যা ভবিষ্যতে বড় বিনিয়োগে কাজে দেয়। নাম্বার সাত, উন্নতির প্রতি লক্ষ্য রাখুন এবং প্রয়োজনের সময় সম্বন্ধ সমন্বয় করুন। তারা ইনকাম, খরচ, সঞ্চয়, বিনিয়োগ সব কিছুর হিসেব রাখেন। ভুল হলে সেটাও বুঝে দ্রুত ঠিক করেন। স্প্রেডশিট হোক বা মোবাইল অ্যাপ, ট্র্যাকিং এর অভ্যাস তাদের আরও আত্মসচেতন করে তোলে। নাম্বার আট, এখনই শুরু করুন। ধনী হওয়ার জন্য নিখুঁত সময়ের দরকার নেই, এই সত্যটা তারা বোঝেন। সুযোগ পেলেই কাজ শুরু করেন, ছোট হলেও পদক্ষেপ নেন। নিখুঁত হওয়ার চেয়ে উন্নতি তাদের কাছে বেশি জরুরি। ধনী হওয়া মানেই বড় সড়ো কিছু নয়, বরং নিয়মিত ছোট অভ্যাসের চর্চা। নিজের প্রাধান্য দেন, শেখার আগ্রহ রাখেন, ধৈর্য ধরেন, আয় বাড়ান, সঠিক পরিবেশে থাকেন, হিসেব রাখেন এবং সুযোগ এলেই কাজে লাগান। এই অভ্যাসগুলো আজই শুরু করা সম্ভব। উপায়গুলো অনুসরণ করে ধীরে ধীরে এগিয়ে যান এক নতুন অর্থনৈতিক ভবিষ্যতের দিকে।